আমাদের প্রিয় নেত্রী ধীরে ধীরে মঞ্চের দিকে এগিয়ে আছেন। আপনারা সবাই স্লোগান দিয়ে নেত্রীকে স্বাগত জানানোর জন্য বিনীতভাবে অনুরোধ করছি। জয় বাংলা, শেখ হাসিনার আগমন, শুভেচ্ছা স্বাগতম, ধন্য পিতা ধন্য কন্যা শেখ হাসিনার জন্য, শেখ হাসিনা সরকার বারবার দরকার, শেখ হাসিনা এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, ষড়যন্ত্রের কালো হাত, 7 তারিখ শুভ দিন, নৌকা মার্কায় ভোট দিন, 7 তারিখ শুভ দিন, রংপুরবাসীর মার্কা, পীরগঞ্জবাসীর মার্কা, দেশবাসীর মার্কা, শেখ হাসিনার মার্কা, শেখ রেহানার মার্কা, শেখ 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 মুজিব, মহান নেতা শেখ মুজিব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সবাই বলো নেত্রী আছে, সবাই বলো কোন সে নেত্রী, জোরে বলো, জোর হয় না। বঙ্গবন্ধুর যোগ্য কন্যা, উন্নয়নে অগ্রগতিতে অসাম্প্রদায়িক দেশবাসীর এক নাম, জয় বাংলা, শেখ হাসিনা এগিয়ে চলো। প্রিয় বন্ধুগণ, আমাদের প্রিয় নেত্রী বঙ্গবন্ধুর কন্যা, যার বক্তব্য শোনার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, আমাদের সেই নেত্রী ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন এবং আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময় করেছেন। আজকে আধুনিক বাংলাদেশের উপকার বঙ্গবন্ধুর কন্যা, তিনি আজকে বঙ্গবন্ধুর এই রেখে যাওয়া সোনার বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা আজকে আধুনিক রূপ হচ্ছে ডিজিটাল বাংলাদেশ। আমরা আগামী দিনে শেখ হাসিনার নেতৃত্বে স্মার্ট বাংলাদেশ গড়ে তুলব। নেত্রীর সাথে উপস্থিত আছেন বঙ্গবন্ধুর কনিষ্ঠ কন্যা, আমাদের সকলের প্রিয় ছোট আপা শেখ রেহানা, তিনি উপস্থিত হয়েছেন। আমি বলেছি আজকে জননেত্রী শেখ হাসিনা এবং শেখ রেহানা এই পীরগঞ্জের মাটিতে উপস্থিত হয়ে পীরগঞ্জবাসীকে ধন্য করেছেন, রংপুরবাসীকে ধন্য করেছেন। আজকে এই পীরগঞ্জ, গোটা পীরগঞ্জের মাঠ, এই হাই স্কুলের মাঠ আজকে কানায় কানায় ভরে গেছে। গোটা উপজেলা চত্বর, গোটা উপজেলা হেডকোয়ার্টার মানুষের তিল ধারণ করার স্থান নেই। এর আগে রংপুরে ঐতিহাসিক জনসভা হয়েছে, সেটা অত্যন্ত সুশৃঙ্খল ছিল। আমরা বলেছি আমরা শৃঙ্খলা মানব, আমরা ঐক্যবদ্ধ থাকব। আজকে অনেক নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি এবারে স্পিকারকে দিয়ে দিই। আমি এবারে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করব, যাকে পীরগঞ্জ থেকে জননেত্রী শেখ হাসিনা মনোনয়ন দিয়েছেন, জননেত্রী শেখ হাসিনার অত্যন্ত স্নেহধন্য, যিনি পার্লামেন্টের স্পিকার হিসাবে দক্ষতা এবং সফলতার স্বাক্ষর রেখে গেছেন, যিনি এই উপমহাদেশের একজন প্রখ্যাত স্পিকার হিসেবে ইতিমধ্যেই সুখ্যাতি লাভ করেছেন। আজকে এই পীরগঞ্জবাসী তার জন্য ধন্য। আমরা আজকে 7ই জানুয়ারি নির্বাচনে জননেত্রী শেখ হাসিনার স্নেহধন্য প্রার্থী হিসাবে তিনি নৌকা প্রতীক নিয়ে লড়বেন। আমি বিনীতভাবে অনুরোধ করছি জাতীয় সংসদের মাননীয় স্পিকার, আমাদের মনোনীত প্রার্থী সংগ্রামী নেতা ডক্টর শিরীন শারমিন চৌধুরী এবার আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। শিরীন শারমিন চৌধুরী, আমি তাকে বিনয়ের সাথে অনুরোধ করছি বক্তব্য রাখার জন্য।
এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশের জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী, পীরগঞ্জের এমপি।
এবারে বক্তব্য রাখছেন মহান জাতীয় সংসদের মাননীয় স্পিকার, আপনাদের সুখে দুঃখের সাথী, এলাকায় যিনি দীর্ঘদিন ধরে সংসদ সদস্য হিসাবে আপনাদের বিপদে আপদে সুখে দুঃখে আপনাদের পাশে আছেন, আমাদের সকলের প্রিয় শ্রদ্ধাভাজন ডক্টর শিরীন শারমিন চৌধুরী। ডক্টর শিরীন শারমিন চৌধুরী আওয়ামী লীগ মনোনীত প্রার্থী, শেখ হাসিনার প্রার্থী, নৌকা প্রতীকের প্রার্থী, তিনি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আগামী জাতীয় সংসদের দ্বাদশ নির্বাচনে 7ই জানুয়ারি 2024-এর নির্বাচনী সভা, নৌকা প্রতীকে আমাদের নির্বাচনী প্রচারের এই সভায় আজকে পীরগঞ্জ উপজেলায় শুভ দিন। আজকে পীরগঞ্জ উপজেলার মাটিতে আমাদের মাঝে এই মঞ্চে উপস্থিত হয়েছেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা, চারবারের বাংলাদেশের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মানস কন্যা, দেশরত্ন, মানবতার মা শেখ হাসিনা। তিনি পীরগঞ্জের বধূমাতা। আজকে পীরগঞ্জবাসীর জন্যে শুভ দিন। সেই সাথে মঞ্চে আরও উপস্থিত হয়েছেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কনিষ্ঠ কন্যা শেখ রেহানা। কাজেই আমরা খুবই সৌভাগ্যবান যে আমরা গড়ে তুলি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ। মুজিব কন্যা শেখ হাসিনা ধরছে মোদের হাল, জয় বাংলা বইলা তোমরা নৌকায় তোলো পাল। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।